আজ নিয়ে এসেছি আবারও ডালিয়ার নতুন হেলদি একটি রেসিপি। কিছুদিন আগে ডালিয়ার কয়েক রকমের রেসিপি আমি শেয়ার করেছিলাম, তো সেই রেসিপিগুলোর মতনই এই রেসিপিও আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। খুব কম তেলে এটা বানিয়ে নেওয়া যায় আর খুবই হেলদি এই রেসিপি। সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে এই রেসিপি খুব সহজেই বানিয়ে দিতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। ডালিয়ার এই হেলদি রেসিপি বানানোর জন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে dalia. এই dalia অনেকেই কিন্তু চেনেন না, বিশেষ করে বাংলাদেশের কিছু কিছু বন্ধু আছেন তারা জিজ্ঞেস করেছিলেন, তো তাদের জন্য এটা বলে দিচ্ছি, এটা কিন্তু গমের টুকরো। গমের ছোট ছোট টুকরোকেই কিন্তু আমরা dalia বলি। গম থেকে dalia তৈরি হয়। এখানে এক কাপ dalia দিয়ে দিলাম। এবার দুবার জল চেঞ্জ করে করে ডালিয়াটা ধুয়ে নেব। চাইলে আপনারা না ধুয়ে এটা করে নিতে পারেন। যেহেতু গম থেকে তৈরি আর গম থেকে কিন্তু সুজিও হয়, তাই সুজি যখন আমরা বানাই তখন কিন্তু ধুই না, তাই এটা না ধুলেও কোনো ব্যাপার না। আপনারা ধুয়েও করে নিতে পারেন বা না ধুয়েও এটা করে নিতে পারেন। dalia ধুয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ টক দই। যেই কাপ দিয়ে dalia মেপেছিলাম সেই কাপেরই এক কাপ টক দই দিয়ে দিলাম। তো এই মাপটাই রাখতে হবে, মানে দইয়ের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো হয়। এবার দইয়ের সাথে এই dalia ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে দইটা একটু পাতলা আছে তাই কিন্তু আর জল মেশালাম না। যদি দই একটু ঘন হয় তাহলে একটু জল মিশিয়ে নিতে হবে। জল মিশিয়ে একটু পাতলা করে নিতে হবে, কারণ এটা একটু ভিজিয়ে রাখবো। এটা প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যদি হাতে কম সময় থাকে তাহলে এক ঘন্টা ভিজিয়েও এটা আপনারা বানিয়ে নিতে পারেন। তবে যত বেশি এটা ভিজবে ততই কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে। তো ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। চার ঘন্টা পর দেখাচ্ছি দইয়ের সাথে dalia মিক্স করে রেখেছিলাম, আর দেখুন ভালো মতো ভিজে গেছে, ভিজে কিন্তু অনেকটাই ফুলে গেছে। এই ভিজিয়ে রাখার কাজটা যদি রাতেই আপনারা করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে সকালে এগুলো বানিয়ে নিতে পারবেন আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো করে আবারও একটু মিক্স করে নিলাম। জল আমি আর এর মধ্যে মেশাচ্ছি না, কারণ দইটা একটু আগেই পাতলা ছিল, তাই জলের কিন্তু আর দরকার হবে না। তো আপনারা চাইলে সামান্য জল অ্যাড করতে পারেন যদি আপনাদের একটু থকথকে বা একটু টাইট মনে হয় ব্যাটারটা। এবার এর মধ্যে ছোটো হাফ চামচ লবণ, ছোটো হাফ চামচ বেকিং সোডা দিয়ে ভালো করে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। চাইলে এর মধ্যে আপনারা সামান্য সুজিও অ্যাড করতে পারেন, এক দু চামচ, আমি আর দিচ্ছি না। এবার একটা সেদ্ধ আলুর অর্ধেকটা এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আলু ছাড়াও কিন্তু এটা খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়, তবে আলু দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়, তাই এর মধ্যে অর্ধেকটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা।
আর দিয়ে দেব সামান্য গোটা জিরে। যদি নিরামিষের দিনে এটা আপনারা বানান তাহলে কিন্তু এই কটাই উপকরণ আপনারা দিয়ে দিতে পারেন, বা আপনারা যদি এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে চান আপনাদের পছন্দ মতো, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, তাহলে এগুলোও দিতে পারেন। তো নিরামিষ দিনে বানালে এই কটাই আপনারা উপকরণ দিয়ে দেবেন। আর যদি নিরামিষ ছাড়া অন্য দিনে বানান তাহলে এর মধ্যে অবশ্যই পেঁয়াজ অ্যাড করবেন। তো আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এগুলো বানিয়ে নেব। গ্যাস অন করে আগেই আমি appam পাত্রটি বসিয়ে দিয়েছি। হালকা যখন গরম হয়ে যাবে তখন খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। এগুলো কিন্তু খুব অল্প তেলেই বানিয়ে নেওয়া যায়। তো খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এই ব্যাটারটা একটু ফেটিয়ে নিয়ে এবার এক চামচ করে দিয়ে দেব। খুব বেশি ভরে দেব না, মোটামুটি এক চামচের থেকে একটু কম করে দিয়ে দিচ্ছি।
প্রতিটাতে আমি এক চামচ থেকে একটু কম করে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে হতে দেব।
খুব তাড়াতাড়ি এগুলো বানিয়ে নেওয়া যায়, ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এগুলো বানাতে।
তো এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথম দিকে লোতে রাখবো, তারপর একটু মিডিয়ামে রেখে এগুলো উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো ঢাকা দিয়ে দিচ্ছি।
এগুলো হতে তো খুব একটা বেশি সময় লাগে না, শুধু ভেজানোর যে কাজটা আছে সেটাতেই সময়টা একটু বেশি লাগে। তাই রাতেই যদি এটা ভিজিয়ে রেখে দেন তাহলে সকালে খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নিতে পারবেন। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে এবার হালকা ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন ওপরটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। তো এবার উল্টিয়ে দিচ্ছি। তো দেখুন এক সাইডটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো আরেক সাইডটা উল্টে এভাবে গোল্ডেন ব্রাউন করে নেব। তো এইভাবে আরও কিছুক্ষণ সময় নিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে এটা এখন হতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দু সাইডে কিন্তু সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এটা খেতে খুবই ভালো হয়, ওপরে যতটা ক্রিস্পি হয় ভেতরে কিন্তু ততটাই সফট হয়। এটা টমেটো সস দিয়ে খাওয়া যেতে পারে, বা ইডলি দোসার সাথে যে চাটনিটা সার্ভ করা হয় সেটাতেও আপনারা খেতে পারেন, সেটাতে তো আরও বেশি ভালো লাগে। তো সেই চাটনির রেসিপি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা কেউ যদি দেখে না থাকেন তো প্লিজ একটু চেক করে নেবেন। তো এগুলো তুলে নিলাম, একইভাবে বাকিটাও বানিয়ে নেব। তো অল্প তেল দিয়ে দিচ্ছি appam পাত্রে। এবার এক চামচের থেকে একটু কম করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো একইভাবে এটাও বানিয়ে নেব। প্রত্যেকটাতে দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে এটা হতে দেব। এই ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, একটু থকথকেই ব্যাটার হবে, তাহলে কিন্তু এটা দিতে সুবিধা হবে। তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ওপরটা দেখুন ড্রাই হয়ে আর ফুলেও গেছে অনেকটা। এবার উল্টে দিচ্ছি, উল্টে একইভাবে আরেক সাইডটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটা হতে দেব। এখন কিন্তু দু সাইডে সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই হেলদি রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, সেটা ব্রেকফাস্টে হোক বা ডিনারে হোক। ডিনারেও কিন্তু এটা খাওয়া যেতে পারে, আপনারা ডিনারেও এটা বানিয়ে নিতে পারেন। আবার এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। খুবই হেলদি একটা রেসিপি। আজকের রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি কোনো নতুন রেসিপি দিই তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকে এই ডালিয়ার আপ্পিগুলো আমি সার্ভ করছি রেড চাটনির সাথে।